চট্টগ্রাম বন্দরে নতুন সব টার্মিনাল যাচ্ছে বিদেশি অপারেটরদের হাতে। এর মধ্যে লালদিয়ার চরে আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে নেদারল্যান্ডের কোম্পানি এপিএম বে টার্মিনালও পাচ্ছে ডিপি ওয়ার্ল্ড এবং পিএসএ। আজ এসব টার্মিনাল পরিদর্শন করেন বিডা ও বেজের চেয়ারম্যান আশিক চৌধুরী। বন্দরের সক্ষমতা বাড়াতে আরও পরিকল্পনার কথা জানান তিনি।
সকালে লালদিয়া চর পরিদর্শনে যান বিডা চেয়ারম্যান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, উপপ্রেস সচিব সহ বন্দর কর্মকর্তারা। এই চর ঘিরে পরিকল্পনার চিত্র তুলে ধরে বন্দর কর্তৃপক্ষ। লালদিয়া চরে চট্টগ্রাম বন্দরের প্রস্তাবিত টার্মিনালে নেদারল্যান্ডসের কোম্পানি এপিএম টার্মিনালস আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে বলে জানান বিডা চেয়ারম্যান, যার পুরোটাই প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ।
তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেই যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করি। এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি এইট হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো লাগবে। এই পুরাটাই এফডিআই হিসেবে Bangladesh এ আসবে। এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না।
পরে পতেঙ্গা সমুদ্র সৈকত ঘেঁষা বে টার্মিনাল পরিদর্শন করেন তারা। আমদানি রপ্তানি চাপ সামলাতে বছর পাঁচেকের মধ্যে এটি চালুর আশা প্রকাশ করেন BIDA chairman.
We have to keep our eye on the big prize. Long টার্মে বিগ প্রাইস হচ্ছে যে আমাদেরকে একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে হবে। সেটা হওয়ার জন্য এই সবগুলা পোর্টকে একসাথে আসলে অ্যাক্টিভেট করা দরকার হবে।
Three point five million T E Us easily করতে পারবো, যেটা এখন আমরা করতেছি টোটাল। তো এটা আমাদের একটা বড় ধরনের একটা সক্ষমতা আসবে, যেটা আমাদের ফরেন ইনভেস্টমেন্ট এবং জব ক্রিয়েশনের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে দেশে।
এরপর বন্দরের অপারেশনাল কার্যক্রম দেখতে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটিতে যান। দেশে বন্দরের সংখ্যা এবং সক্ষমতা বাড়াতে বিদেশি অপারেটর নিয়োগ সহ বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন।
আমরা Bangladesh কে যেখানে নিয়ে যাওয়ার কথা ইকোনমিক্যালি চিন্তা করছি, সেটার সবচেয়ে সেন্টার পিস হচ্ছে গিয়ে চট্টগ্রাম, এবং চট্টগ্রামের এই সেন্টার পিসটার একটা অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পোর্টটা আরও এফিসিয়েন্ট হবে, সাথে আরও অনেকগুলো পোর্ট দাঁড়িয়ে যাবে, and Chittagong will become basically the the true commercial hub.
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।